গুণ হলো বৃদ্ধা মায়ের খেজমত করতে হবে। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে রুখে দেওয়ার জন্য হামান আন্ডারগ্রাউন্ডের ভিতরে ফেরাউনের সঙ্গে সাথে সোলা পরামর্শ, এই চারটা পরামর্শ দিল। এক, মুখে দাড়ি রাখতে হবে। দুই, রাতে ইবাদত করতে হবে। তিন, একটা বিশ্ব এতিমখানা বানাতে হবে। চার, বৃদ্ধা মানুষগুলির খেজমত করতে হবে এবং তাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে হবে। এতে পোলা পোলাপানেরা নীরবতা পালন করবে, এতে পোলাপানেরা নীরবতা পালন করবে, কেউ কথা বলবে না। তাই তো বাংলাদেশে বিধবা ভাতা থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের ভাতা থেকে শুরু করে পঙ্গু ভাতা থেকে শুরু করে একদম দশ টাকা স্লিপ পর্যন্ত বাড়ি বাড়ি খইয়ের মতো ছিটাচ্ছে, যাতে করে দেশের মানুষ কোনো কথা বলতে কথা বলেন না পারে। ভাইয়েরা আমার, হামানের কথা শুনে ফেরাউন মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে দিল। নাম্বার দুই হলো রাতের বেলা এবাদত শুরু করে দিল। তিন নাম্বার হলো একটা বিশ্ব এতিমখানা বানালো। চার নাম্বার হলো বৃদ্ধা মা এবং বৃদ্ধাদের খেজমত শুরু করে দিল। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার রাষ্ট্রের কাছে দাওয়াত দিচ্ছেন, গণভবনে যাইয়া দাওয়াত দিচ্ছেন, মানুষের দ্বারে দ্বারে যাইয়া দাওয়াত দিচ্ছেন, মন্দিরে মন্দিরে যাইয়া দাওয়াত দিচ্ছেন, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর গোলামি করো। দেশের মানুষ বলল, তুমি যার ইবাদত করতে বলো সেই ইবাদতের সব সুযোগ সুবিধাগুলি তো আমরা আমাদের সরকারের কাছে পাচ্ছি, অতএব তোমার আল্লাহকে আমরা মানি না, আমরা একমাত্র ফেরাউনকে আল্লাহ মানি। নাউজুবিল্লাহ বলেন, আমরা একমাত্র ফেরাউনকে আল্লাহ মানি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছর দুই বছর দীর্ঘ বছর ধরে জাতির সামনে দাওয়াত দেওয়া শুরু করলো। দেশের লোকেরা বেমালুম ভুলে গেল, ফেরাউনের পক্ষ হয়ে গেল। এবার ফেরাউন কিবতি দলের আর্মি, কিবতি দলের বিটিআর, কিবতি দলের রেপ, কিবতি দলের মলম পার্টি, কিবতি দলের আনসার বাহিনী, কিবতি দলের ডিসিএসপি, কিবতি দলের সব গ্রাম্য সরকার, কিবতি দলের চেয়ারম্যান মেম্বার গ্রামে গ্রামে বাড়ির মধ্যে যাইয়া ভয় দেখাতে শুরু করলো মুসার দলটার কাছে। ও মুসার দলের লোকেরা, যারা মুসার উপরে কালেমা পড়েছ, যাবজ্জীবন জেল হবে, নারী নির্যাতন মামলা হবে, তোমাদের গুম হবে, তোমাদের হামলা হবে, তোমাদের উপর মামলা হবে, বাড়ি ঘরে আগুন জ্বলবে, তোমাদের ঠাঁই হবে না, নাগরিকত্ব তোমাদের বাতিল হয়ে যাবে। তাই চলতেছিল কি না ভাইয়েরা আমার?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া দোয়া করেন, আল্লাহ গো, আমার দলের লোকদের উপর রব্বানা, দোয়াটা হলো কোরআনের মধ্যে আসছে, রব্বানা, হে আমার রব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনভাবে তুর পাহাড়ে যাইয়া দোয়া করতেছেন, মুসা পয়গম্বরের দাড়ি ভিজে ভিজে যাচ্ছে আর বলছে, রব্বানা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আমার রব, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা, ফেরাউনের উপর গজব নাজিল করো, ফেরাউনের উপর গজব নাজিল করো, আমার দলের লোকদের উপর মামলা হামলা গুম খুম, আমার দলের লোকদের উপর জেল জরিমানা হচ্ছে, আমার দলের লোকেরা বাড়িতে থাকতে পারে না। হে আমার রব, মুসা পয়গাম্বর যখন চিৎকার করে করে তুর পাহাড়ে দোয়া করতেছেন, তখন আল্লাহ তাআলা মুসাকে ডানিয়ে দিচ্ছেন, মুসা, আগুনের বৃষ্টি প্রথম আসমানে লটকানো আছে, ও মুসা দেখো, ঝড় তুফান, ঝড় তুফান, আগুনের বৃষ্টি লেলিহান গাদি প্রথম আসমানে গ্যালাক্সির মধ্যে প্রথম আসমানে লটকানো আছে। মুসা, আগুনের বৃষ্টি আমি দিয়ে দিয়েছি, কিন্তু পড়ে না কেন? ওই ফেরাউনের মুখেও দাড়ি, তোমার মুখেও দাড়ি, ফেরাউনের মুখেও দাড়ি, তোমার মুখেও দাড়ি, ফেরাউনের মুখেও দাড়ি, তোমার মুখেও দাড়ি, ফেরাউনের দলের লোকদের মুখেও দাড়ি, তোমার দলের লোকদের মুখের দাড়ি। এই দাড়ির উপর সম্মান ভিত্তি করে আগুনের বৃষ্টি পড়ে না। কি বুঝলেন বাবা?